প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Amar Dekha চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম ও শুভেচ্ছা। PahelaBoishakh উপলক্ষে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় Dinajpur এ আসছি পহেলা বৈশাখের মেলা দেখতে। স্বাগতম সবাইকে বাংলা নববর্ষ 1432-এর বিশেষ আয়োজনে। আজ আমরা আছি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে, যেখানে PahelaBoishakh উপলক্ষে জমজমাট মেলা বসেছে। চলুন ঘুরে আসি, ঘুরে দেখি ক্যাম্পাসের সাজসজ্জা, স্টলগুলো এবং বৈশাখী উৎসবের আমেজ। প্রিয় ভিউয়ার্স, মেলার মাঠে যাওয়ার আগে আমি একটু আপনাদের বৈশাখের দিনে ক্যাম্পাসের কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করব। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টি খুবই অসাধারণ একটি ক্যাম্পাস। প্রকৃতির সৌন্দর্যে ভরপুর একটি বিশ্ববিদ্যালয়, যেখানে অসংখ্য বৃক্ষ, সবুজ মাঠ ও আধুনিক ল্যাবে আধুনিকায়ন একটি ক্যাম্পাস। পড়াশোনার পাশাপাশি শিক্ষার্থীরা এখানে প্রকৃতির মাঝে সময় কাটাতে পারে এবং এই সুন্দর পরিবেশে পড়াশোনার পাশাপাশি তাদের মনের বিকাশ ঘটাতে পারে। এই সুন্দর একটি দৃশ্যে সবারই ছবি উঠানো দেখে আমারও মন চাইলো একটি সুন্দর ছবি উঠানোর। তো আমিও ভিডিও করলাম, একটি ছবি উঠালাম। এখানে কিছু সময় দেওয়ার পরে সত্যি নিজেকে খুবই মনোমুগ্ধকর এবং ভালো লাগতেছিল। আজকে যেন পহেলা বৈশাখের আমেজে মুখরিত পুরো ক্যাম্পাস। এখানে ছাত্রছাত্রীদের উদ্যোগে গড়ে উঠেছে জমজমাট একটি মেলা। তো আজকে আমরা সেই মেলাতে যাওয়ার চেষ্টা করব। তো পাশাপাশি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ক্যাম্পাসের ভিতরে ছাত্রছাত্রীদের আজকের মেলা উপলক্ষে আনন্দ উপভোগ করাটাকে।
মেলাকে কেন্দ্র করে গড়ে উঠেছে বিভিন্ন বিতর্ক। মেলার শুরুতেই ঢুকলাম, দেখার পরে দেখা যাচ্ছে যে এখানে বিতর্ক প্রতিযোগিতা, আমরা আপনাদেরকে কিছু শোনানোর চেষ্টা করতেছি।
কিন্তু আমরা সব জায়গায় গিয়ে পরিচয় দিতে পছন্দ করি। কিতা পরিচয় দেই যে সুরমা গাঙ্গের পারে বাড়ি, শাহজালালের উত্তরসূরি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হকল সিলেটি, আমরা হকল সিলেটি। ধন্যবাদ।
এখানে মেলাকে কেন্দ্র করে প্রায় 40টিরও বেশি স্টল বসেছে। ফুটে বাংলার সংস্কৃতি, শিল্প ও হস্তশিল্প এবং খাবারের সমাহার। চলুন ঘুরে দেখি, ঘুরে আসি সব কিছু স্টল, সাংস্কৃতিক অনুষ্ঠান আর বিশ্ববিদ্যালয়ের অদেখা সেই সৌন্দর্যগুলো। এই মেলায় সবচেয়ে আকর্ষণীয় দিক হলো প্রতিটি স্টলেই পড়ছে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা হাতের তৈরি জিনিসপত্র থেকে শুরু করে বিভিন্ন কসমেটিক, ট্রানজিশনাল জুয়েলারি, পোশাক, এমনকি গ্রাম বাংলার ও বাঙালির বিভিন্ন জিনিসপত্র দেখানোর চেষ্টা করা হয়েছে এই মেলায়।
সত্যিকার অর্থেই ক্যাম্পাসে এসে নিজেকে অনেক বেশি বাঙালি বাঙালি মনে হচ্ছিল, কেননা এই দিনটিকে ঘিরে বাঙালি ফিরে পায় তার আপন ঐতিহ্যকে, নিজেকে পাশ্চাত্যের অভিশপ্ত জীবন থেকে ফিরে নিয়ে আসার চেষ্টা করে বাঙালি তার আপন রূপে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন Amar Dekha চ্যানেলের পক্ষ থেকে আজকের এই মেলার বিশেষ আয়োজনটি। তো আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের আপন ঐতিহ্যকে কিভাবে ধারণ ও লালন করে উদযাপন করতেছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেকটা ডিপার্টমেন্ট বিভিন্ন ধরনের আয়োজন করেছে তারা। কেউ হস্তশিল্প, কেউ মৃৎশিল্প, কেউ আবার আপন আঙ্গিতে আঙ্গিয়েছে তাদের সেই স্টলটি। ভিউয়ার্স, চলুন আমরা একটু ঘুরে দেখি এই মেলার মাঠটি।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটি Dinajpur এ অবস্থিত। এখানে তারা শিক্ষার্থীরা তারা তাদের ক্যাম্পাসে PahelaBoishakh উপলক্ষে কী ধরনের মেলার আয়োজন করেছে এবং এখান থেকে বাঙালি জাতিসত্তার শিক্ষা গ্রহণ করতেছে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমি আমার ব্লগ ভিডিওটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আজকে আপনারা আমার এই ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশাপাশি আমাকে একটু সাপোর্ট করবেন, আমি যাতে ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে দেখাইতে পারি। এবং এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানেই সমাপ্ত ঘোষণা করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং Amar Dekha চ্যানেলের পাশেই থাকবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, বছরের আবর্জনা দূর হয়ে যাক, যাক, যাক। এসো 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 হে বৈশাখ, এসো এসো। যাক পুরাতন স্মৃতি।